আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ছোট বড় কাছে দূরে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই তোমাদের মাঝে আবার চলে এসেছি। তো এখানে দেখো আমি কতগুলি তাল ভিজিয়ে রেখে দিয়েছি। তালগুলোকে কী পরিমাণ যে কষ্ট হবে আজকে চিপতে, যে চিপবে কেবল সেই জানে। যাই হোক, কষ্ট হলেও তো খেতে হবে, তাই না? আর এটা কিন্তু আমি ভালোবেসে কারোর জন্য পাঠাবো, কোনো এক জায়গায় পাঠাবো। এখানে দেখো অনেকগুলি কাঁঠালের বিচি ছুলে ঘষে পরিষ্কার করে নিয়েছি। ঘষে বলতে কি বটি দিয়ে আস্তে আস্তে নিয়েছি, কারণ ঢাকা শহর আমাদের কাঁঠালের বিচি পরিষ্কার করার কোনো জায়গা নেই, তাই বটি দিয়ে আস্তে নিতে হয়। মানে মজাটা খেতে কিন্তু খুব কষ্ট। আর এখানে দেখো কতগুলি চালের গুঁড়ি করার জন্য আমি একদম অনেকগুলি চাল, চার কেজি চাল আমি একসঙ্গে ভিজিয়ে ধুয়ে ওনার মধ্যে নেড়ে দিয়েছি, যেন পানিটা একটু টেনে যায়, তাহলে চালটা ভাঙাতে খুব সুবিধা হবে। আর তা না হলে লোকেরা বলে মেশিনে নাকি আঠা লেগে যায় একটু ভিজা ভিজা থাকলে, তাই এইভাবে দিয়ে দিচ্ছি। আর এইগুলি আমি কেন করছি জানো? এইগুলি করছি আমার ছোটো ভাইয়ের জন্য, কারণ আমার ছোটো ভাই দেশের বাইরে থাকে, ইটালিতে থাকে, পড়াশোনা করে। তো আমার একটা চাচাতো ভাই যাবে সেখানে, ও মানে ওই দেশে যাচ্ছে, ও যাচ্ছে ওয়ার্ক পারমিটে, কাজের পারমিশনে, স্পন্সরে। আর আমার ভাই তো এখানে পড়াশোনা করে, তো ও বলছে ওর নাকি চাপা শুটকি খেতে খুব ইচ্ছে করছে। তাই দেখো দেশে থেকে আনা সেই জংলা লতি আর সেই কাঁঠালের বিচি দিয়ে সুন্দর করে আমি চাটা চাপা শুটকি তরকারি রান্না করে দিচ্ছি ওর জন্য। ও বলছে আপা আমার জন্য এটা দিয়ে দিবি। তো কি আর করা, দেশের বাইরে যেহেতু থাকে, হয় স্টুডেন্ট মানুষ, এগুলো তো ওর রান্না করতে ইচ্ছে করে না, কারণ এসে চারটা রান্না করে খেতেই ওদের কাহিল লেগে যায়, এগুলি কখন করবে। তাই ওর জন্য কিছু চাপা শুটকির তরকারি, কিছু চালের গুঁড়ি করে তাল দিয়ে পিঠা এগুলি করে দিব। আর এখানে কিছু কাঁঠালে বিচিয়ে রেখেছি, এইগুলো ছুলে কেটে তারপর ওকে দিয়ে দিব, যেন ও রান্না করে খেতে পারে। কারণ যারা দেশের বাইরে থাকে ওরাই খাবারগুলি খায় না, খাবারগুলিকে খুব মিস করে। তাই বোন ভালোবেসে বাইকে যা পাচ্ছি তাই দিয়ে দিচ্ছে, আর অন্য অন্য জিনিস তো রয়েই গিয়েছে। তো তোমরা সবাই আমাদের জন্য দোয়া করো, আমরা সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর তোমাদের সবার জন্য দোয়া রইল, তোমরা সবাই যেন ভালো থাকো। আল্লাহ হাফিজ।